আসসালামু আলাইকুম ওয়াহদা সালামাইকুম আলহামুল্লাহ সময় বন্ধুক আমরা গুরুত্বপূর্ণ কোন কাজ করতে গেলে সেখানে যদি কোনো কাগজের প্রয়োজন হয় তাহলে সেই কাগজের একাধিক কপি আমরা নিয়ে যাই উদ্দেশ্য মাস্টার কপি বাবুল কপি যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে বিকল্প কপি দিয়ে যেন আমার কাজটি সেরে আসা যায় ঠিক তেমনিভাবে ভাবে আলসমতালা যে সমস্ত এবাদতের নির্দেশ আমাদেরকে করেছেন সে সমস্ত ফজ এবাদ পাশাপাশি একই ইবাদতের নফল ফর্মেরও আলমাতালে রেখেছেন যেমন রমজানের সিয়াম রাখা ফর্জ এর বাইরে বিভিন্ন সময় নফল সিয়ামের ব্যবস্থা রেখেছেন জাকাত একজন সম্পদশালী মুমিনের জন্য আদায় করা ফর্জ কিন্তু এর বাইরে উচ্চ দানের ব্যবস্থা আলাসমাতাল বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন তেমনিভাবে একজন মুমিনের জন্য প্রতিদিন পাঁচাত্তর সালাত আদায় করা ফ্জ বা কর্ত আবশ্যক কিন্তু এর পাশাপাশি বিভিন্ন নফল দেখেছেন হিসাবে এগুলো ফরজের ঘাটি পূরণ করার জন্য কেমন ময়দানে বান্দার যদি